আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা দেখেছিলেন ঈদের আগে এই যে তাল গাছ, এই তাল গাছে যে ফেলে রেখে গেছিলাম। তো এরপরে আর ঈদের সময় মামা বাড়ি গেছিলাম, কারণ মামা তো বোনের বিয়ে হয়েছে, এই কারণে কোনো ভিডিও মিডিও করি নাই, আর আপনাদের এই কাজের কোনো ভিডিও দেখাইতে পারি নাই। তো আবার চলে আসছি, মামা তো বোনের বিয়েটা সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে ঈদে আসলাম বাড়ি।
আর না দেয় না দিক ওটি কাটবা না, ওই যেটা গেছে ওটি হইতে মার দাও।
কালকে এসে এটা লাগে যে চাপাটি কোপায় যা দিয়ে গোশি করে, আর এটা আমরা বলি ট্যাঙ্গারি, বুঝছেন?
আর টুক দেবা এখান থেকে টুক লাগবে না, কত খেয়ে যাবে।
আমরা বলি ট্যাঙ্গারি, এটার আর এক নাম আছে কোটা বলে। তো এটা দিয়ে যে খুঁজতেছি, আমার সরদি তুমি ওই যে না নাম উঠবে নি,
আমি তো বাগনি ফাঁসে যাই পলাই কে না
এই যে দুইখান, এখানে একটু আরে বেশি, আর যখন এইখান যখন ফিনিশ করতে হবে, এটা যখন প্রথমে যে বেশি করে খোঁজা যাবে, এই জন্য আর এখান থেকে উঠতেছি, আর প্রথমে এটা দিয়ে তারপরে ফিনিশিং দেবো। এগুলো এসে ঈদের পরে যে কমপ্লিট করেছি। আর এগুলো যে মানে ভালোভাবে দেখছেন, ধার দিয়ে আনছি এসে থেকে, কামারের কাছ থেকে। তখন এগুলো যদি কাজ শুরু করব আজকে থেকে ইনশাল্লাহ, খুঁজবো দেখি কয়দিন লাগে খুঁজতে।
তুই আর কয়দিন লাগবে না, উঠে যাবা না, সারে যাবা না, সারে যাবা না। এইখানে যাবে তা পারি না কাটে বাবা, আর ছাড়িতে হবে না।
থাক থাক থাক।
কাপড় যখন আসা তখন টাকাটা ভালো আছে না? এটা কি
তো আলহামদুলিল্লাহ এই দেখতেছেন এই যে মাদের যে বুহ, এই যে এটির কিছু উঠেছে আর এটির তো এখন বেশি উঠেছে। এই যে খুঁজে ফেলেছে দেখছেন এই যে গভীর, তো এরকম আরও খুঁজতে হবে। এই যে এই যে কালাটুক, এই যে আমি নখ দিয়েছি এর এই যে সব উঠিয়ে ফেলবো, এই যে শুধু কালাটুক থাকবে। আর এই যে এই পাশেও এই যে কালা দেখছেন, এই যে কালাটুক, তো এই কালাটুক শুধু থাকবে। এটা কোনো পেকে গেছে গাছ, এটা একটু ফেলানো তো সহজ না, তো এখানে ওই ঠোক আর ওই ঠোক ফেলাবো। এই আজকে আর করবো না, কষ্ট হয়ে গেছে দেখে, কেন এরপর আবার বিকেলবেলা আসবো।
মামা দেখতেছে।
কিন্তু হয়েছে কি আজকে শুধু ওই যে কোপা দিয়ে ওইটা দিয়ে করেছি। আর এদের কোটা, ওটাকে আমরা বলি ট্যাঙারি, তো এটাতে আষাঢ়ে খুলে গেছে, এই কারণে ওটা আজকে করতে পারি না। তো এটা ইনশাল্লাহ বিকেলবেলা ঠিক করে আসে, আবার আসবো কাজ করতে ইনশাল্লাহ। তো আসুন বিকেলবেলা আবার দেখা হচ্ছে।